সেনা বিদ্রোহ, অস্থিরতা ও তরুণদের বিক্ষোভে টালমাটাল দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার। কয়েক সপ্তাহ ধরে চলা সরকার বিরোধী বিক্ষোভ ও সামরিক অস্থিরতার মুখে দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। সোমবার ১৩ অক্টোবর দেশটির বিরোধী দলীয় নেতা এবং একাধিক সরকারি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, প্রেসিডেন্টের বর্তমান অবস্থান এখনও অজানা। রাজধানী আন্তানানারিভোতে টানা বিক্ষোভ ও সেনাবাহিনীর ভেতরে বিভক্তি তৈরি হওয়ার পর থেকেই পরিস্থিতি অচল হয়ে পড়ে। বিরোধী দলীয় নেতা সিতেনি র্যান্ড্রিয়ানা সোলোনিয়াইকো জানান, রোববার সেনাবাহিনীর কিছু ইউনিট বিদ্রোহীদের সঙ্গে যোগ দেওয়ার পর প্রেসিডেন্ট দেশ ত্যাগ করেন। প্রেসিডেন্সির কর্মীরা নিশ্চিত করেছে যে তিনি আর দেশে নেই। দেশটির প্রেসিডেন্টের কার্যালয় আগে জানিয়েছিল, স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ৭টায় রাজোয়েলিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তবে নির্ধারিত ভাষণের আগেই তার হঠাৎ উধাও হয়ে যাওয়ায় জনমনে আরও বিভ্রান্তি ছড়িয়েছে। সরকার পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। সামরিক সূত্রের বরাত দিয়ে রয়টার্স আরও জানিয়েছে, রাজোয়েলিনা রোববার রাতে একটি ফরাসি সামরিক বিমানে মাদাগাস্কার ত্যাগ করেন। ফরাসি রেডিও আরএফআই দাবি করেছে, প্রেসিডেন্ট রাজোয়েলিনা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে গোপন এক চুক্তির ভিত্তিতে দেশ ত্যাগ করেছেন। যদিও ফরাসি কর্তৃপক্ষ এই তথ্যের সত্যতা নিশ্চিত করেনি। রাজোয়েলিনার পতনের পেছনে মূলত তরুণ প্রজন্মের নেতৃত্বে চলা জেনজি বিক্ষোভ ভূমিকা রেখেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। দুর্নীতি, বেকারত্ব ও অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে ক্ষুব্ধ তরুণরা কয়েক সপ্তাহ ধরে রাজধানী সহ প্রধান সড়কগুলোতে আন্দোলন চালাচ্ছিলেন। তাদের দাবি ছিল, সরকার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও সুষ্ঠু নির্বাচনের পথ খুলে দিক। এদিকে সামরিক বাহিনীর অভ্যন্তরে বিভাজন এবং বিদ্রোহীদের শক্তি বৃদ্ধি দেশটিকে এক অনিশ্চিত রাজনৈতিক পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। রাজধানীতে প্রশাসনিক দপ্তরগুলো বন্ধ, ব্যাংক লেনদেন স্থগিত এবং সাধারণ জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই আশঙ্কা করছেন দেশটি আবারও সামরিক অভ্যুত্থানের কবলে পড়তে পারে। ২০০৯ সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা রাজোয়েলিনা ২০১৮ সালে নির্বাচনের মাধ্যমে পুনরায় রাষ্ট্রপতি নির্বাচিত হন। তবে সাম্প্রতিক বছরগুলোতে তার বিরুদ্ধে স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার এবং দমন নীতি চালানোর অভিযোগ উঠেছিল। দেশ ছেড়ে পালানোর মধ্য দিয়ে তার দীর্ঘ রাজনৈতিক অধ্যায় আপাতত পরিসমাপ্তির দিকে গেল বলে বিশ্লেষকরা মনে করছেন। আফসানা ভুইয়া, প্রবাস খবর।